আসসালামু আলাইকুম। আপনারা যারা নবম পে স্কেলের জন্য অপেক্ষা করছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য। আপনারা ইউটিউব, ফেসবুকে ঢুকলে দেখতে পারবেন অনেক অনেক ভিডিও আপনার সামনে ঘোরাফেরা করছে। কেউ বলছে এইমাত্র প্রকাশ করা হলো নবম জাতীয় পে স্কেল, আবার কেউ বলছে ইতিমধ্যেই প্রকাশ করা হবে নবম জাতীয় পে স্কেল, কেউ বলছে মন্ত্রী পরিষদে পাশ হলো নবম জাতীয় পে স্কেল। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সর্বশেষ আপডেট এবং সঠিক তথ্যটি জানানোর চেষ্টা করব। তো তার আগে একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমাদের জানা মতে এখন পর্যন্ত নবম জাতীয় পে স্কেল সংক্রান্ত কোনো আপডেট আসেনি। তো যারা নবম জাতীয় পে স্কেল প্রকাশ হয়েছে বা প্রকাশ করা হচ্ছে বা প্রকাশ করা হবে এমন তথ্যগুলো শেয়ার করছেন, তাদের বলছি ভাই, শুধু শুধু মানুষের ইমোশনাল নিয়ে খেলা করার কোনো দরকার নেই। এতে হয়তো আপনি কিছু ভিউজ পাচ্ছেন, কিছু অর্থ উপার্জন করছেন, কিন্তু অন্যরা যারা সময় নষ্ট করে আপনার ভিডিওটি দেখছে তারা কিন্তু আপনাকে মনে মনে বকা দিচ্ছে। তো তাই বলছি যে নবম জাতীয় পে স্কেল এখন পর্যন্ত প্রকাশ করা হয় নাই বা প্রকাশের কোনো আভাস পাওয়া যায়নি। তো নবম জাতীয় পে স্কেল প্রকাশের সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।